আজকে আমরা দেখব কীভাবে একটি ডকুমেন্টে লেখাকে, টেক্সটকে আমরা কিভাবে অন্য একটি ফাইলে নিয়ে যেতে পারি। তো প্রথমে আমরা কী করব, আরেকটি ওয়ার্ড নিব আমরা, যেটা হবে একবারে ফাঁকা। অফিস বাটনে ক্লিক করে নিউ, নিউ ক্লিক করলাম, ব্ল্যাঙ্ক চাচ্ছি, ওকে ক্রিয়েট। হ্যাঁ, তৈরি হয়ে গেল আমার একটা ব্ল্যাঙ্ক পেজ। এখন এই লেখাগুলো আমি এখানে চাচ্ছি, সব লেখা না, কিছু অংশ বা সবই চাচ্ছি যে আমি যেগুলো আমার প্রয়োজন সেগুলো আমি মাউস বাটন চেপে ধরে সিলেক্ট করব। এই যে কালো রং হয়ে গেল না ব্যাকগ্রাউন্ড, এইটাকে বলে সিলেক্ট করা। এইভাবে আমি কি করবো, এটা সিলেক্ট করব। সিলেক্ট করে সিলেক্ট করে এই যে এখানে কপি আছে না, কপি চাপতে পারে, অথবা কিবোর্ড কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে সি, কিবোর্ডের কি কন্ট্রোল বোতাম চেপে সি চাপতে হবে। আমি একটু দেখাই আপনাদের। দেখেন এই লেখা একটা বোতাম আছে, প্লাস আপনি কি চাপবেন, সি। যদি আপনি এই সি চাপেন তাহলে কি হবে, এটা কপি হয়ে যাবে। ঠিক আছে, এই বোতাম চেপে আমি সিলেক্ট করলাম, এখন কিবোর্ড থেকে সিটিআরএল কন্ট্রোল বোতাম চেপে কপি করতে পারেন, অথবা আপনি এখানে কপি করতে পারেন। এই যে আমি ক্লিক করলাম, কপি হয়ে গেল। এখন এইখানে আসবো, ঠিক আছে, এখানে এসে এই যে পেস্ট আছে, অথবা সিটিআরএল প্লাস ভি, অথবা কিবোর্ড থেকে আপনি এই বোতাম চাপতে পারেন। ঠিক আছে, দেখেন আমি এই যে এখানে পেস্টে ক্লিক করতেছি, দেখেন পেস্ট হয়ে গেল। ঠিক আছে, এই লেখাটা এখানে থাকলো, এখানে থাকলো। এখন যদি আমি মনে করি যে এই যে এখানে লেখা আছে কলেজে থেকে যে নিচে যে লেখাগুলো আছে, এই লেখাগুলো এখানে থাকবে না, মানে আমি এই এইটাতে নেব, নতুন এই যে এই এই পেজে নেব। তা কী করবো, এটা সিলেক্ট করবো আগে, মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করে, হ্যাঁ দেখেন এখানে আছে এই যে কাঁচি আকৃতি আছে না, কাট, কন্ট্রোল এক্স, অর্থাৎ এটা করার জন্য আপনাকে কী করতে হবে, সি টি আর এল যোগ এক্স, এই কিবোর্ড থেকে এই বাটনে চাপ দিবেন। যদি আপনি কিবোর্ড থেকে এই বাটনে চাপ দেন তাহলে কী হবে, এটা কাট হয়ে যাবে। দেখেন আমি সিলেক্ট করলাম, করে কন্ট্রোল এক্স অথবা কেসি আকৃতি আছে না, এটাতে ক্লিক করলাম, দেখেন এটা কাট হয়ে গেল, অর্থাৎ এটা এখানে নাই। এবার আমি কী করবো, এখানে পেস্ট করে দেবো। তাহলে কী করবো, আবারও একই কন্ট্রোল ভি অথবা যে পেস্ট, ঠিক আছে, কন্ট্রোল ভি অথবা পেস্ট। আমি এখানে ক্লিক করলাম, পেস্ট, দেখেন পেস্ট হয়ে গেল। এই হচ্ছে কাট আর কপির মধ্যে পার্থক্য। কপি করলে আপনার এখানেও থাকবে, কিন্তু কাট করলে আপনার এখানে থাকবে না। এখন আমি লেখাটা আমি এখানে চাচ্ছি যে এখানেও থাকবে, ঠিক আছে, এখানে আপনার কন্ট্রোল ভি মারতে পারেন অথবা কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড মানে আবার ফিরে আসবে, আন্ডু হবে। এই যে পেস্ট করে দিলাম, এখানেও দেখেন পেস্ট হয়ে গেল। ওকে।